হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে Nayems ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। এটা ছিল হচ্ছে রাতের প্রায় এখন নয়টা বাজে। এখন এগুলা হচ্ছে আরবের বাবার জন্য বেড়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আম্মু তো পায়া রান্না করেছিল সকালবেলা, সবাই যেন আমরা নাস্তা করতে পারি সেই জন্য। তো আরবের বাবা তো পিঠা নিয়ে হচ্ছে খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিল, ও আর নাস্তা করে যায়নি। ওকে নাস্তা দিতে চেয়েছিলাম কিন্তু ও বলেছে নাকি এত সকাল সকাল নাস্তা খেতে ভালো লাগে না, ও এখন খাবে না, আসলে ও খাবে, এখন নাকি বাড়িতে গিয়ে নাস্তা করবে। তো সেই জন্য ও তখন চলে গিয়েছিল। আর আসার পর হচ্ছে এখন ওকে এগুলা সব গরম করে দিচ্ছিলাম। ও নাকি রাতে আর ভাত খাবে না, শুধুমাত্র এগুলাই খাবে, তাই জন্য হচ্ছে ওকে গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। আর ও এখন হচ্ছে এগুলো খেয়ে নেবে। এদিকে দেখেন আমি যে বক্সে করে হচ্ছে ভাবিদের জন্য পিঠা পাঠিয়েছিলাম, এই বক্সটা আবার রিটার্ন এসেছে। আর এটাতেও হচ্ছে আবার পিঠা বানিয়ে পাঠিয়েছে ভাবি আমাদের জন্য। আর এই পিঠাগুলো হচ্ছে হাতিয়ার ঐতিহ্যবাহী পিঠা, ডালের পাকন পিঠা এগুলা। এই পিঠাগুলো কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো এই যে দেখেন এই প্যাকেটটার মধ্যে হচ্ছে দুইটা পিঠা আলাদা আছে, আর বড় যে ব্যাগ ওটার মধ্যে হচ্ছে এই পিঠাগুলাই, কিন্তু এগুলা হচ্ছে মেয়ে জামাইদের বাড়ি থেকে পাঠানো হয়েছিল আমাদের জন্য। আর এই যে পিঠাটা যে ভাঙা দেখতে পাচ্ছেন, ওটা থেকে হচ্ছে ভাবি কিছুটা খেয়ে নিয়েছিল, মানে আমার ভাবি আর কি। তো সেই জন্য পিঠাটা ভাঙা, আনার পরপরই হচ্ছে খুলে দেখেছিল ভাবি আর আম্মু, তো সেজন্য ওনারা একটু খেয়ে নিয়েছে। আর এই যে এখন আমি এসে দেখছিলাম, আমিও যে আরাফকে ঘুম পাড়িয়েছি সেজন্য আমার আসতে একটু লেট হয়েছিল। তো এখন এসে যে আমিও দেখছিলাম, আর এসে তো দেখে অবাক, এতগুলা পিঠা ভাবি আমাদের জন্য পাঠিয়েছে, এখানে আম্মুদের জন্য সহ পাঠিয়েছে, সেজন্য অনেকগুলো পিঠা। আর এই যে জামাইদের বাড়ি থেকে যে পাঠিয়েছিল পিঠাগুলা, দুইটা পিঠা আমার ভাগেও পড়েছে, বাড়ির সবাইকে হচ্ছে পিঠা দিয়েছিল। আর এই যে আমার জন্য ভাবি কিন্তু আলাদা করে ঠিকই রেখে দিয়েছে পিঠা, সাথে কিন্তু আরও অনেকগুলো পিঠা বানিয়েও দিয়েছে। তো এখান থেকে হচ্ছে কিছু পিঠা আমি নিয়ে যাব চট্টগ্রামে, আর কিছু পিঠা হচ্ছে আমাদেরকে দিয়ে যাব। আর এই পিঠাগুলো দেখেন আমরা কিন্তু দুই তিন জনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম। এই পিঠাগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে, মানে একজনে একটা পিঠা খেয়ে শেষ করতে পারবে না, দুই তিনজন লাগবে এই পিঠাগুলো খেতে। তো পিঠা তারপরে হচ্ছে রাতের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন হচ্ছে ব্যাগ গুছাচ্ছিলাম, যেহেতু আগামীকালকে আমরা চট্টগ্রাম চলে যাব। আর এই যে দেখেন এখন ড্রয়ার থেকে সব জামা কাপড় বের করে রেখে নিচ্ছিলাম ব্যাগ গুছানোর জন্য। আসার সময় অনেক বেশি আনন্দ নিয়ে ব্যাগ গুছাই, আবার এখানে এসে হচ্ছে ড্রয়ারে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। এখন চলে যাওয়ার সময় হচ্ছে কষ্ট নিয়ে আবার ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। এটা ছিল হচ্ছে সকালবেলা, আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম চলে যাব যে সেই জন্য। আর এই যে এখানে চালের রুটি দিয়ে আমি হচ্ছে মাংসের ঝোল দিয়ে খেয়ে নিচ্ছিলাম। লং জার্নি, সেজন্য আর মাংস টাংস খাবো না আজকে। তো এই যে নাস্তা করে আমরা বেরিয়ে পড়ব।
আর এদিকে যে ব্যাগপত্র সব নিচে নামানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে রিক্সার জন্য আমরা অপেক্ষা করছিলাম। রিক্সা আসলে হচ্ছে আমরা উঠে যাব আর বাস স্ট্যান্ড যাব এখন আমরা। তো এই যে রিক্সা আসার পর হচ্ছে আমরা উঠে পড়েছি রিক্সায়। আর আমরা দুইটা রিক্সায় করে যাচ্ছিলাম বাস স্ট্যান্ড। একটা রিক্সাতে হচ্ছে আম্মু সরি আব্বু হচ্ছে ব্যাগ নিয়ে উঠে গিয়েছিল, আব্বু আমাদের সাথে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। আর একটা রিক্সা আমরা ছিলাম। আর এটা ছিল হচ্ছে নোয়াখালী ডিসি অফিস, নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয় যেটা সেটা। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠ, জেলা প্রশাসক অফিসের সামনে এটা। এই তো আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি। এটা ছিল হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট এই যে। আর এদিকে আব্বু হচ্ছে এখন নাতিদেরকে আদর করে দিচ্ছিল। দেন আব্বু হচ্ছে বাজারে চলে যাবে। আর আমরা এই যে আল্লাহর নাম নিয়ে আমরা বাসে উঠে পড়েছি। অনেক বেশি মন খারাপ আর ভালো লাগা নিয়ে চলে যাচ্ছিলাম। আসলে অনুভূতিটা মিশ্রই ছিল, যেহেতু একদিকে নিজের প্রিয় শহর, প্রিয় মানুষজন সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, তার জন্য তো অবশ্যই খারাপ লাগা থাকবে। আর অন্যদিকে হচ্ছে আনন্দটা এই জন্য যে আমি আবার আমার সংসারে ফিরে যাচ্ছি। তো এই আর কি মিশ্র অনুভূতি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন, পরবর্তীতে আসলেও যেন ওনাদেরকে এভাবে যেন সুস্থভাবে দেখতে পারি, আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াই করি। তো এই যে অনেক বেশি মন খারাপ লাগছিল আম্মু আব্বুর জন্য। আব্বু সব সময় বলে যে মেয়েগুলা সব একসাথে বেড়াইতে আসে, আবার হচ্ছে একসাথে চলে যায়, অনেক বেশি খারাপ লাগে। আর এই খারাপ লাগাটা একমাত্র মা বাবাই বুঝেন। ভিডিওর মাঝখানে একটা কথা বলে নেই, আমার আজকের ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথমবারের মতো যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে কথা বলতে বলতে অলরেডি আমরা প্রায় সীতাকুণ্ড পার হয়ে গিয়েছি, আর বেশি সময় লাগবে না আমাদের চট্টগ্রাম পৌঁছাতে। আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে বাসায় এসে পৌঁছেছি। আর এই যে দেখেন, এসে হচ্ছে বক্সগুলো আগে বের করে নিয়েছিলাম। এখানে আম্মু অনেক অনেক খাবার রান্না করে দিয়ে দিয়েছে, যাতে আমি আসলে আমার কষ্ট না হয়, ছোট বাচ্চা আছে সেই জন্য দু একদিন যেন আমি এগুলো দিয়ে খেতে পারি। এখানে ছিল হচ্ছে শুটকি, তারপরে ছোট যে পলিথিনটা ওটাতে চিংড়ি মাছ ছিল। আর এই এটা এই শুটকিগুলো ছিল হচ্ছে ওই যে বড় মাছের যে শুটকিটা আম্মু রান্না করেছিল, আরবির বাবা তো খেতে পারেনি, তাই জন্য হচ্ছে আম্মু ওর জন্য দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে সিম রান্না করে দিয়েছে। আরবি বেগুন অনেক বেশি পছন্দ করে, আরবির জন্য বেগুন রান্না করে দিয়েছে। এখানে ছিল হচ্ছে যে গরুর পায়া রান্না করেছিল, ওখান থেকে আমাকে আবার বক্সে করে এক বক্স দিয়ে দিয়েছে। আর এটাতে ছিল হচ্ছে মুরগির মাংস। তো এখান থেকে সবগুলো গরম করব না, কিছু এখন দুপুরবেলার জন্য গরম করে আমরা খেয়ে নেব, আর বাকিগুলো হচ্ছে আমি আবার বক্সের ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দিব। এখানে আসার পরপরই হচ্ছে ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাতও রান্না হয়ে গিয়েছে। এখানে চিংড়ি মাছগুলো গরম করে নিয়েছিলাম। তারপর এদিকে হচ্ছে আমি শুটকিগুলা গরম করে নিচ্ছিলাম। এই তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।